হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ আলু পটলের মুড়িঘন্ট রেসিপিটি শেয়ার করব। তার জন্য প্রথমেই দেখো কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে ডুমো করে কাটা পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। অল্প একটু নুন হলুদ দিয়ে এবার এটা ভাজা হতে হতে আমি একটা মশলা করে নেব। টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট করে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একইভাবে ওই তেলের মধ্যেই ডুমো করে কাটা আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলু পটল ভাজা হয়ে গেলে আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আগের থেকে ধুয়ে রাখা এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালটা একটু ভাজা হয়ে গেলে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটু কাজু কিশমিশও ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে চালটা ভালো করে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। এখানে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখন ওপর থেকে তেল বেরিয়ে আসবে ভাজা পটল ও আলুটা দিয়ে দেবো। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দেবো। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, তার কারণ হলো গোবিন্দভোগ চাল দিয়ে যেহেতু করেছি এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝোলটা টেনে নেবে, তাই একটু জলটা বেশি পরিমাণেই দিতে হবে যাতে এটা খুব ঝোলও না থাকে আর খুব শুকিয়েও না যায়। এমনভাবে রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে গেলেও জিনিসটা কিন্তু মাখো মাখো থাকে, সেটা তোমরা বুঝে নিয়ে জলটা দেবে।
দেখো এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, চাল, আলু, পটল সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম একটু, আর ওপর থেকে ঘি দিয়ে গ্যাসটাকে সিমে দিয়ে আমি কিন্তু আবার একটু ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন তোমরা যে দেখতে পাচ্ছ এতটা ঝোল, কিন্তু এতটা ঝোল থাকবে না, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা পুরো মাখো মাখো অবস্থায় চলে আসবে।
তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি একটা রান্না আলু পটলের মুড়িঘন্ট। নিরামিষ হলেও এই পদটির সুগন্ধে ঘর ম ম করছে। যে পটল খায় না সেও কিন্তু একবার হলেও টেস্ট করে দেখবে।